কমেন্টের মধ্যে অনেকেই একটা কোশ্চেন করে থাকেন, মধ্যে কেন আমরা ডিরেক্ট প্রাইসটা বলি না, কিছু থার্ড ক্লাস মানুষের জন্যই আসলে এটা বলা।
পোস্টের মধ্যে এটার অনেকগুলো কারণ রয়েছে। এখন অনেকেই ভাবতে পারেন আমি থার্ড ক্লাস কেন বললাম।
কারো বিজনেস যদি একটু ভালো হয় বা একটু ভালোর দিকে যেতে থাকে, তখনই এই মানুষগুলো এরকম করা শুরু করে দিবে।
আর ঠিক
নর্মালি তো ইনবক্সে প্রাইস বলা হয় এবং ডিটেলসটাও কিন্তু আমরা ইনবক্সে দিয়ে থাকি, কমেন্টের মধ্যে এসে যে কি ধরনের কথা বলে এটা আসলে আপনারা যদি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না।
তাতেই অনেকে অনেক বড় বড়
পেজেও কিন্তু প্রাইসটা একদম ডিরেক্ট মেনশন করে না, শুধুমাত্র এই একটা কারণে।
সাধারণত
তো আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদেরকে ভালোটা দেওয়ার জন্য।
কেক হচ্ছে
এমন একটা জিনিস, আপনি এই জিনিসটাকে যদি মনোযোগ দিয়ে না বানান তাহলে কখনোই আপনার কেকের টেস্টটা একদম প্রিমিয়াম হবে না।
আপনি যদি
চিন্তা করেন যে আমার এই কয়টা অর্ডার, এই কয় টাকা আমি পাবো, এবং সেই অনুযায়ী যদি আপনি তাড়াহুড়া করে একটা জিনিস বানাতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার কেকের টেস্ট অবশ্যই খারাপ। আমার কথা হচ্ছে বেশি অর্ডারের থেকে যদি কম অর্ডার থাকে এবং সেটা যদি ঠান্ডা মাথায় করা যায় তাহলে কিন্তু কেকের টেস্ট এবং কেকের কোয়ালিটি
হয়ে যাবে। অনেক ভালো হয়, যেটা কিনা খেয়ে একদম হান্ড্রেডে হান্ড্রেড রিভিউ দিতে তারা বাধ্য।
অনেক পেজ আছে যারা কিনা অনেক কম দামে সেল করে।
আমি জানি না আসলে এত কম দামে কিভাবে এখনকার সময় যে বাজার দর, বাজারে পাঁচশো টাকা নিয়ে গেলে ঠিকভাবে বাজারই করা যায় না, সেখানে কিভাবে তারা এত কম দামের মধ্যে কেক ডিস্ট্রিবিউশন করে সবার মাঝখানে, এটা আসলে আমার মাথায় আসে না।
আসলে
আসলে কেকের প্রাইসের ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি কোয়ালিটি যেমন ভালো দিবেন আপনার প্রাইসটাও কিন্তু তেমন ভালো হবে। আপনার কেকের প্রাইস যত কম হবে কোয়ালিটিটাও কিন্তু খারাপ হবে, এটা কিন্তু স্বাভাবিক। কারণ যারা বুদ্ধিমান, যারা হচ্ছে জেনুইনলি বুঝতে পারে এই জিনিসগুলো, তারা কিন্তু এইগুলো খুব সহজেই একদম বুঝে যায়।
বাজারে
বাজারে কিন্তু দুইশো পঞ্চাশ টাকারও ক্রিম আছে এবং কিন্তু পাঁচশো টাকারও ক্রিম আছে। তো কথার কথা, আপনি যদি এখন দুইশো পঞ্চাশ টাকার ক্রিম ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কেকের প্রাইসটা স্বাভাবিক একটু কম হবে। আর আপনি যদি পাঁচশো টাকার ক্রিম ইউজ করেন সেক্ষেত্রে আপনার কেকের প্রাইস অনেক বেশি হবে। আর আপনি কেকের বেস কেকটা যে বানাচ্ছেন সেটা ইনগ্রিডিয়েন্টস যদি আপনি ভালো ইউজ করেন এবং সেখানে যদি অনেক ময় মশলা বেশি দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কেকের প্রাইসটা বেশি হবে।
ময়
মশলা বললাম এই কারণে, কারণ সবার রেসিপি তো আর এক না, সবাই কিন্তু সেম ইনগ্রিডিয়েন্টস ইউজও করে না। সো এইটা আবার ভেবে নিয়েন না যে আমি তরকারির ময় মশলা বলছি। কেন আমরা পোস্টের মধ্যে ডিরেক্ট প্রাইস বলি না, এটা অবশ্যই বলবো, কিন্তু তার আগে একটুখানি বলে নিচ্ছি, আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে ক্যাশ অন হোম ডেলিভারিতে কেক দিয়ে থাকি। ইদানিং যে কেকের অর্ডারগুলো আসতেছে এইগুলো আমাকে অনেক বেশি, মানে কি বলবো, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা কিনা দূরে থাকে, মানে বিদেশে থাকে এবং থাকে না যে ব্রেকআপ হয়ে গেছে, একজনের সাথে খারাপ সম্পর্ক, অথবা কেউ কারো চেহারা দেখে না, অথচ অনেক দূরে থাকে, তারা কিন্তু তাদের পরিচয় গোপন করে আমাদের মাধ্যমে তাদের কাছে সারপ্রাইজ কেক পাঠাচ্ছে। মানে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আসলে
পরবর্তীতে যখন তাদের হিস্ট্রি গুলো শুনি আসলে অনেক অনেক ভালো লাগা কাজ করে।
রিসেন্টলি
একটা ঘটনা, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হওয়ার পরে এক্স ওয়াইফ এক্স হাজবেন্ডকে হচ্ছে কেক পাঠাইছে এবং সেই কেকটা কিন্তু এক্স হাজবেন্ড আবার রিসিভ, কেক রিসিভ করার পরে এক গাদা অভিযোগ আমাকে জানিয়েছে তাকে বলার জন্য।
আর সেই
তা আপু যখন আবার আমাদেরকে কল দেয়, আপুকে যখন তার অভিযোগগুলো আমি জানাই তখন আপু আবার অভিমান করে। মানে আসলে এই জিনিসগুলো একদিক দিয়ে একটু পেইনফুল, আবার অন্যদিক দিয়ে ভালো লাগে যে তাদের মানে খারাপ সময় আমি সঙ্গী হতে পেরেছি তাদের।
তো যাই হোক, কেউ যদি এরকম সারপ্রাইজ কেক হচ্ছে প্রিয় মানুষকে দিতে চান, যে থাকে না যে রাত বারোটার দিকে সারপ্রাইজ করতে হবে, রাত বারোটার দিকে তার বাসার সামনে গিয়ে সারপ্রাইজ দিতে হবে কেক নিয়ে, এরকমও কিন্তু আমরা সারপ্রাইজ করে থাকি।
তো
এভাবে যদি কেউ অর্ডার করতে চান সেটাও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এর জন্য কিন্তু বিস্তারিত আমাদের ইনবক্সে জানাতে হবে।
আর
যারা ঘরে বসে বেকিং কোর্স করে নিজে স্বাবলম্বী হতে চাচ্ছেন এবং কেক শিখতে চাচ্ছেন, কেক শিখে নিজে কিছু বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের পেজ ইনবক্স করে ফেলতে পারেন। আমরা অফলাইন এবং অনলাইন দুইভাবেই কিন্তু কোর্স করাচ্ছি। আর একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রতি মাসে তিনজন করে উইনার সিলেক্ট করতেছি এবং সেই তিনজন উইনারকে কিন্তু আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিচ্ছি। সো তার জন্য যেটা করতে হবে, আমাদের পেজে প্রত্যেকটা ভিডিও অনেক বেশি বেশি করে শেয়ার করতে হবে বড় বড় গ্রুপে, এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে গঠনমূলক কমেন্ট করতে হবে এবং লাইক, ফলো এবং ইনভাইট করতে হবে আপনার ফ্রেন্ডদের মাঝখানে, এবং আপনার যে আইডি সেই আইডিতে কিন্তু পাবলিক করে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে। এর মাধ্যমে কিন্তু আপনি প্রতি মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু জিতে নিতে পারবেন।
আর হবে
তো যাই হোক, এখন বলে দিচ্ছি কেন আমরা পোস্টের মধ্যে ডিরেক্ট প্রাইসটা বলি না।
পারবেন
প্রাইসটা বললে যেটা হয়, অনেক থার্ড ক্লাস পাবলিক থাকে, তারা এসে ডিরেক্টলি বলে কমেন্টের মধ্যে যে উনি এত টাকায় কেক সেল করবে, আমি তার থেকে একশো টাকা একশো পঞ্চাশ টাকা কমে আপনাকে এর থেকেও ভালো কেক দিতে পারবো। কিন্তু যারা কিনা কাস্টমার তারা এই জিনিসটা বুঝে না যে কম দামে যে ভালো জিনিস পাওয়া যায় না, কম দামে কিন্তু সে কোয়ালিটিটা খারাপ করে আপনাকে কেকটা বানিয়ে দিবে।
শুধুমাত্র
শুধুমাত্র এই সব কারণের জন্য এবং নিজেদের পেজের রিচ বাড়ানোর জন্য কিন্তু এরা হচ্ছে এই ধরনের কর্মকাণ্ডগুলো করে থাকে কমেন্ট বক্সে। তো যাই হোক, এই জন্যই মূলত আমরা হচ্ছে প্রাইসটা ডিরেক্টলি পোস্টে দিয়ে দিই। এই কাজটা শুধুমাত্র আমরাই করি না, এই কাজটা কিন্তু বড় বড় যত বিজনেস পেজ আছে তারা কিন্তু সবাই ইনবক্সে হচ্ছে প্রাইসটা বলে থাকে।
আর দেই না তো থাকে।
অবশ্যই উইনার হওয়ার জন্য কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে। আজকের মতো এখানে, পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা কি বড় ভিডিও দেখতে চাচ্ছেন না শর্ট ভিডিও দেখতে চাচ্ছেন, সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।